Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ফুলকপি দিয়ে একটি শুকনো সবজির রেসিপি তৈরি করে দেখাবো। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে এই রেসিপিটি। বিশেষ করে রুটির সাথে কিন্তু খেতে দারুণ লাগে এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় এই ফুলকপির মশলা, চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটিতে।
আজকের এই ফুলকপির রেসিপিটি তৈরি করার জন্য ফুলকপিগুলোকে আগে থেকে ধুয়ে কেটে রেখেছি। ফুলকপিগুলোকে এইভাবে একটু ছোট করে কেটেছি। এই রেসিপিতে এইভাবে ছোট করে দিলে খেতে ভালো হয়, দেখতেও ভালো হয়। এখন ফুলকপিগুলোকে দশ মিনিটের জন্য গরম জলে ডুবিয়ে রেখে দেবো, যাতে করে ফুলকপির ভিতর যদি পোকা থাকে সেগুলো বেরিয়ে যায়। তার জন্য এখানে একটা বড় সাইজের পাত্রতে নিয়ে নিলাম ফুলকপিগুলো। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, তারপর দিয়ে দিলাম গরম জল, পুরানো গরম জল। জলটাকে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব ফুলকপিগুলোকে। দশ মিনিট পর ফুলকপিগুলোকে তুলে তারপর রান্নাটা শুরু করব।
তো বন্ধুরা, দশ মিনিট পর রান্নাটা শুরু করলাম। এখানে একটা কড়াইতে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে
ফুলকপিগুলো আগে ভেজে নেব। সো বন্ধুরা, ফুলকপি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ নুন, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন সবকিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিগুলোকে ঢাকা দিয়ে তারপর ভাজবো। ফুলকপিগুলো ঢাকা দিয়ে ভাজলে সেদ্ধ হয়ে যাবে এবং সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ফুলকপিগুলোকে নেড়েচেড়ে লালচে করে ভেজে তারপরই ফিরে আসছি। সো বন্ধুরা, প্রায় দশ মিনিট সময় নিয়ে ফুলকপিগুলোকে সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। দেখুন ফুলকপির উপর সুন্দর একটা ডার্ক কালার এসে গেছে। ফুলকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে এবং সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন ফুলকপিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। সো বন্ধুরা, ফুলকপিগুলো তুলে নিয়েছি। এখন সেম কড়াইতে দিয়ে দিলাম আবারও থ্রি টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে, আর একসাথে দিয়ে দিব গোটা গরম মশলা একটু থেতো করে। যে কোনো গোটা গরম মশলা আপনারা অ্যাড করতে পারেন পছন্দ অনুসারে। গোটা গরম মশলাটাকে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো পেস্ট করে। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সময় কুক করে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা ভাব চলে যাচ্ছে টমেটোটাকে ভালো করে কুক করে নেব। টমেটোটা কুক হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ভরে ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যতটা ভালো করে কষাবেন ততটাই কিন্তু রেসিপিটি খেতে দারুণ লাগবে। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা দুফালা করে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন।
সো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব এক স্পুন পরিমাণ কাস্তুরি মেথি, হাত দিয়ে এইভাবে একটু ক্রাশ করে কাস্তুরি মেথিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা ফুলকপিগুলো। বন্ধুরা, ফুলকপি অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মশলার সাথে ফুলকপিটাকে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেব, যাতে করে মশলাটা ফুলকপির গায়ে লেগে যায়। খুবই অল্প পরিমাণ জল অ্যাড করব। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এইভাবে
ফুলকপির সাথে কষিয়ে নেব মশলাটা। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলার সাথে কিন্তু ফুলকপিটাকে কষিয়ে নিয়েছি। এখন রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটাকে দিয়ে একবার ভালো করে নেড়ে চেড়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন তৈরি হয়ে গেছে আমার Fulkopi dry sabji. এখন আলাদা পাত্রে সার্ভ করে নেব। এইভাবে ফুলকপির মশলা তৈরি করে কিন্তু রুটি, লুচি, পরোটার সাথে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে ফুলকপির এই রেসিপিটি। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।